গাইবান্ধা পলাশবাড়ীতে বিএনপির নেতা বকুলের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা পলাশবাড়ী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও গাইবান্ধা জেলা বাস, মিনিবাস ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল মুত্তালিব সরকার বকুলের বিরুদ্ধে বিভিন্ন গণমাধ্যমে অপপ্রচারের বিরুদ্ধে এক জনাকীর্ণ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। মোটর শ্রমিক ও বিএনপি নেতা আব্দুল মুত্তালিব সরকার বকুলের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে শনিবার তিরিশ নভেম্বর রাতে পলাশবাড়ী প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। জনাকীর্ণ সংবাদ সম্মেলনে শ্রমিক ও বিএনপি নেতা বকুলের লিখিত বক্তব্যে তিনি বলেন, একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে ব্যক্তিগত ও রাজনৈতিক ক্যারিয়ারের ঈর্ষান্বিত হয়ে আমাকে জড়িয়ে বিভিন্ন গণমাধ্যমে নানাভাবে মিথ্যে তথ্য দিয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমি এই ঘৃণিত ও নিন্দনীয় অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি এই অপপ্রচার ও মদতদাতাকারীদের খুঁজে বের করে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন বলে সংবাদ সম্মেলনে গণমাধ্যম কর্মীদের জানান। এ সময় সম্মেলনে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা বাস, মিনিবাস ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি ও পলাশবাড়ী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোশফিকুর রহমান রিপন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম, পৌর যুবদলের সদস্য সচিব রাজু আহমেদ সহ বিএনপি যুবদল সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সে সময় উপস্থিত ছিলেন। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।